তো আজকে শুক্রবার, আজকে যাইতেছে একটা জায়গায়, একটা দাওয়াত আছে, সাথে আব্বু আছে এবং আমি এখন যাইতেছি একটা দাওয়াতে। যাইতে হবে এখন আমি সালামপুর। এখন বাজে প্রায় বারোটা। আরে শালা বোকা, লাগাই দিতাম ভালো লাগতো। শুক্রবারে মানুষজনের কোনো আকেল জ্ঞান বলতে কিছু থাকে না। মানে রাস্তাঘাটে এইভাবে যদি কেউ ওঠে, হুট করে একটা গাড়ি তো যদি চাপ দিয়ে দিলে কিছু করা থাকে। ইয়ো বিচি, এ ভাই সাইড কি দিবে না নাকি? রাস্তা আইতে নাইতে গ্যাঞ্জাম রে, মার তোরা মার। কি রে ভাই, রিস্কাটা গেলে তো আমি যাই পারি। পেটটা টান দে। এ বেটে, চোখ কি কানে রেখে গাড়ি চালাস? লুকিং গ্লাস কেন লেগে আছে? লুকিং গ্লাস কেন লেগে আছে? খারা, লুকিং গ্লাস কেন লেগা? এ মে গাড়ি খুঁজে কেমনে কম, আবার কেমনে কথা কম মিয়া? ড্রাইভার ক্ষতি হলে কেন দিব? ক্ষতি হলে কেন দিব? পেশাল পারেন মিয়া, দরদ দিয়ে এবার আহেন। সামনে জ্যাম না পাইলে ভালো, কারণ এখানে নবীনগরে প্রচুর জ্যাম পড়ে। তার মধ্যে তো আজকে শুক্রবার, মনে হয় না জ্যাম থাকতে পারে। তার মধ্যে এখন প্রায় বারোটা বাজে, বারোটার বেশি বাজে, বারোটা পনেরো বাজে। তো এখন যদি জ্যামটা না পাই তাহলে তো ভালোই। এতটুকু যদি জ্যাম না পাই তাহলে সামনে আর কোনো জ্যাম নাই। কিন্তু সামনে যা দেখতেছি জ্যাম আছে, মনে হইতেছে তো জ্যাম আছেই, মানে এখানে টুকটাক জ্যাম থাকে। ফ্রিওয়ে রাস্তা তো একটু টুকটাক জ্যাম থাকতে পারে, এখানে থাকতে পারে কি জ্যাম আছে। এটা যাইতেছে না কেন? যাক, জ্যামটা অন্তত পার হয়ে গেছে। যে জ্যাম ছিল এখানে মোটামুটি ভালোই ছিল, মনে হয় না আর জ্যাম, আর এদিকে তেমন একটা জ্যাম থাকে না।
কালামপুর এসে পড়ছি। বাজারে ওদিকে না, সামনে রাস্তা আছে। রং মারতে গেলে তো ধুলাবালি খাইতে হবে প্রচুর। হুম, ধুলারে খাইছে, এই অবস্থা কে, এত ধুলাবালি রে ভাই। মুরব্বে খাইছে, তো রাস্তা না তো পুকুর হয়ে গেছে গা। রাস্তার যে অবস্থা, এখানে তো রাস্তা প্রচুর খারাপ। আরে রে, আমার জুতা শেষ আজকে।
জান তুমি একটা গেল মোটর সাইকেল
কো না, বাড়ি খাবো, বাড়ি খাবো, কিটে বাড়ি খাবো, কিটে বাড়ি খাবো আমারটা। খালি ব্রেক না ধরলে হয়েছে ভাই। থামাইস না, কেউ থামাইস না, থামাইলেই শেষ। আমি আমার জুতা যাইবো একবারে। রে রে রে, রাস্তার কি অবস্থা। হুম, সামনে তো আরো বেশি। এটাকে যায় লোক, মাঝখানে খারাপ না, একটু খালি হোক, তারপরে বাম্পার বাম্পারে পা উপরে দিয়া। আরে রাস্তা রে পাশ শেষ। দেখছো, এনে গেলে আমি কিটটা আমার মারা খাইতাম এখন। আমার কিট গেতো, নামাইতে গেলে আমার কিট গেতো।
আবার নিচে বাঙ্গাতেই খাইছে রাস্তা। হুম, কেমন অবস্থা রাস্তার। যা লোক পরে যাই, পানিতে ঢোকানোর ইচ্ছা নাই। মুরব্বি বামেলা যাই একটু, দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি কি পারলি। আমার তো মনে হয় জুতা শেষ, আমার যে একটা রাস্তাতে ঢুকতাছি, এ শেষ, আমার জুতার অবস্থা বাজে। ব্রিজও একটা, হুম, এই ব্রিজে ব্রেক ধরতে লাগে ভয়, পিছলাই গেলে শেষ। এই ভুল রাস্তা, হ্যাঁ রাস্তা ভুল। আর গোল্ডেন লাইন রে।